বিজেপি এমন প্রচার করেছে যে বলে এরা রোহিঙ্গা, এরা জিহাদি, এরা বাংলাদেশি। মালদা মুর্শিদাবাদের লোককে এসআইআর এর নাম করে এমন প্রচার হয়েছে গোটা দেশে, যদি ঠিকানা বলে মালদা মুর্শিদাবাদ, তাহলে মোদি, অমিত শাহ, মমতা মিলে এমন করে দিয়েছে যেটা হচ্ছে বোধহয় বাংলাদেশের অংশ। বাংলা ভাষাকে বলছে এটা বাংলাদেশি ভাষা হয়ে গেছে। এগুলো সবটা হচ্ছে আসলে মানুষকে মানুষ হিসেবে গণ্য না করা, তার জাত, পাত, ধর্ম, ভাষা, বুলি, খোরাক থেকে তাকে ভাগ করা।